আসসালামু আলাইকুম, আমি All Design থেকে মামুন চৌধুরী বলছি, আর আপনি দেখতেছেন All Design. আজকে All Design থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। যারা কিনা বাড়িতে এসএস দিয়ে গ্রিল তৈরি করতে চান, এই মালগুলো আমরা ডেলিভারি করেছি রামগঞ্জ প্রবাসী হেলাল ভাইয়ের বাসায়। উনি প্রবাস থেকে অর্ডার করেছিল। আর ডিজাইনগুলোতে আমরা কিন্তু গ্যাপ রেখেছি, এই জন্য হচ্ছে ডিজাইনটা ডিজাইন করবে। এখানে চারুকরের যে ডিজাইনগুলো করা হয় সিমেন্ট দিয়ে ওগুলো ডিজাইন করবে, এই জন্য আমরা ডিজাইনের ক্লিয়ারগুলো দিয়েছি। একটার সামনে কেচি গেট লাগানো আছে, যেটা আমাদের মাধ্যমে তৈরি করা। বিএসআরএমের অ্যাঙ্গেল দিয়ে প্রতি কেজি আমরা 145 টাকা নিয়ে থাকি। আর এসএসের যে গ্রিলগুলো দেখতেছেন, এগুলো হচ্ছে 1.2 মিলি স্টিল ডে কোম্পানি মাল। আপনি যদি এই ধরনের মাল দিয়ে তৈরি করেন তাহলে 750, 1.5 দিয়ে 850 টাকার মাধ্যমে ইনশাআল্লাহ নিতে পারবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে, আপনি বাংলাদেশের যেখান থেকে অর্ডার করেন না কেন, সব জায়গাতে আমরা ডেলিভারি করি। আর অর্ডার করার সিস্টেম হচ্ছে ভিডিও স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, দুটোটা নাম্বারই হোয়াটসঅ্যাপগুলো আছে। আপনি এই নাম্বারে কনফার্ম করলে আমাদের কারখানা কর্মকর্তা মাপ নিয়ে আসবে এবং আমাদের কারখানা কর্মকর্তা কমপ্লিট করে ফিটিং করে দিয়ে আসবে। আর আমাদেরকে অর্ডার করার সিস্টেম, ভিডিও স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, দোনোটা নাম্বারই হোয়াটসঅ্যাপ খোলা আছে। আপনি এই নাম্বারে কনফার্ম করলে আমাদের লোক মাপ নিয়ে আসবে এবং আমাদের লোক কমপ্লিট করে ফিটিং করে দিয়ে আসবে।